প্রোডাকশন, কারণ এখন রেট আছে, কথা বুঝছেন নি? যেহেতু এখন রেট আছে, প্রোডাকশন হইলে আমি একটু লাভবান যেতে পারবো।
কি জাতের বেগুন?
গ্রিন বাল্ব বলে, এটা রোপণ করছি যে আজকে 2 মাস। বেগুন দুবারে আপনার উঠছে যে 80 কেজি, জায়গা হইব 40 শতক। এই যে দেখেন, আমি আপনার আরেকটা জিনিস দেখাই কষ্ট করে। ওই যে ওই লড়তেছে, দেখছেন? ওই দেখেন আমার আঙ্গুলের মধ্যে একটা। আমি বেগুন উঠাইছি যে আপনার শনিবারে আপনার 70 কেজি বেগুন উঠছে, ওইখানে 40 কেজি ভালো হয়েছি। হ্যাঁ, 40 কেজি ভালো হয়েছি, মানে এখানেও একটু ইয়ে আছে, ওই ওই একটা একটা ডোলা আছে যে এক ফুলুলা বলে আর কি সিডেঙ্গের বাসায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এক ফুলুলা এইটা দিয়ে দিছি। আর অতিরিক্ত এখন বাংলাম না, অতিরিক্ত যেটা খারাপ এগুলা মানে এই দুইয়া গরুরা খাওয়াই ফেলছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যেমন আমার এখানে একটা মহিলা কাজ করতেছে না, আমি নিজে এবং আমার যারা কাজ করে এদেরকে বলা আছে যে ওই যে যেগুলা পাতা আপনার ইয়ে ওই জায়গা কি জিগ ছিদ্র করার পরে পাতাগুলো ফটো হয়ে জায়গা না, হ্যাঁ নেতিয়ে পরে তো এগুলো উঠে ফেলাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, নেতিয়ে পড়ে।
তারপরে মনে করেন
ওই জায়গাতে আপনার ওই যে ছিদ্রকারী পোকা থাকে, ডগা ছিদ্রকারী পোকা যেটা বলা হয়।
ওইটা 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 সাথে সাথে মেরে ফেলাই। হ্যাঁ, তারপরে আপনার মনে করেন বেগুন ছোট থাকতে যেগুলা মনে করেন ছিদ্র করছে চোখও পরে, এগুলো উঠাই ফেলাই, উঠাইয়ে একবারে দূরে ফেলাই দিই।
আচ্ছা, আচ্ছা। জি, জি। আচ্ছা, আচ্ছা।
আপনি দেখেন জমিনের মধ্যে একটা সিরা সিরা বেগুন আছে কিনা নাই তো।
না, আপনার জমিতে কোনো ছিঁড়া বেগুন নাই আর আগাছাও নাই। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন। এটা অত্যন্ত ভালো একটা বিষয়। আমাদের এই যে অ্যামাকার্ব যেটা, এটা আপনি যেহেতু গতকালকে ব্যবহার করলেন, তো সেই জায়গাতে আগামীবার যখন বেগুনটা উঠাবেন, হয়তো আপনি ২-৪ দিনের মধ্যে বেগুন আরেকবার উঠাবেন।
হুম হুম হুম। আমি কালকে সোমবার তো বুধবারও উঠানোর চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, সেই জায়গাতে আপনি দেখবেন যে কত কেজি বেগুন উঠালেন আর কত কেজি পোকা হলো।
আচ্ছা,
এই তথ্যটা আমি অবশ্যই আপনার থেকে নিব।
অবশ্যই নিয়ে
তো যখন আমরা দেখব যে না, এই অ্যামাকার্বটা ব্যবহারের পরিপ্রেক্ষিতে আগেরবার ৭০ কেজি উঠাইছেন, ৪০ কেজি ভালো পাইছেন, বাদবাকি ৩০ কেজি পোকা পাইছেন।
30 কেজি। হুম,
এরপরে যখন আপনি উঠাবেন তখন যদি আমরা দেখি যে না, আপনি ৭০ কেজি বেগুন উঠায় হয়তো ৬০ কেজি ভালো পাইছেন, ১০ কেজি পোকা পাইছেন, তার মানে
এরকম হলে তো পারফেক্ট জিনিস।
হ্যাঁ, তার মানে আমরা বুঝতে পারবো যে না, অ্যামাকার্বটা দেওয়ার পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে আমরা পোকার রিয়াকশনটা কমাইতে পারতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরবর্তী সময় আমরা একটা সময় যখন গিয়ে টোটালি দেখব যে আমরা অ্যামাকার্বটা ব্যবহার করার কারণে দেখবেন যে একটা সময় আর পোকা থাকবে না। তবে এটা খুব ভালো একটা কীটনাশক।
ওষুধ।
আমাদের কোম্পানি বর্তমান সময়ে যে অবস্থা ভেদে কীটনাশকটা মার্কেটে আনা দরকার, তার মধ্যে একটা আধুনিক কীটনাশক যেটা, সেটা হচ্ছে অ্যামাকার্ব।
হুম হুম হুম।
আমরা সুরেট প্লাসের সঙ্গে অ্যামাকার্বটা দিতে বলতেছি, যেহেতু
সুরত প্লাস দিচ্ছে তো।
আমাদের সুরেট প্লাসটা পূর্বের একটা কার্যকরী প্রোডাক্ট, এটা বেগুনে দীর্ঘ সময় ধরে পোকামুক্ত রাখতেছে।
হুম
তো এখন বর্তমান সময়ে আমরা সুরেটের সঙ্গে অ্যামাকার্বটা অ্যাড করতেছি, যাতে করে আরও একটু ভালো সলিউশন পাওয়া যায়।
হুম। আচ্ছা,
আমরা দেখব, আপনার থেকে আমরা জানার চেষ্টা করব।
অবশ্যই জানবেন। তো আপনারা মাঝে মধ্যে এসে দেখেন।
হ্যাঁ।
দেখলে।